अखियों से परदेसी मुझे तू लूट गया।
Shibani Lifestyle আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বেরিয়ে পড়েছি। তো আমাদের এখানে কৃষি মেলা হচ্ছিল, তো সেইখানে আর কি একজন সেলিব্রিটি আসবে, তো তাকেই দেখতে আসা। তো আজকেই লাস্ট, 8 দিন ধরে মেলাটা শুরু হয়েছে, তো আজকেই লাস্ট। দেখো লোকজন কত, তো তাকেই দেখতে এসেছি। অনুরাগের ছোঁয়া দিপা, ওকে আমি প্রতিদিনই দেখি, কারণ আমি ওই সিরিয়ালটা দেখি। তো তাকেই দেখতে আসা। 8 দিনের ভিতরে একদিনও আসেনি, আজকে লাস্ট আসবে দিপা, তাই তাকে দেখতে এসেছি। তো আরও অনেকেই এসছে কৃষি মেলাতে, তো তাদেরকে দেখতে থাকো, ভালো লাগবে দেখতে।
মনের মাটি প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তার যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
মেলাতে একটু ঘুরতে বেরিয়েছি, তো মেলাতে দেখো মেয়েদের ভালোবাসার জিনিস, এমন কোনো মেয়ে নেই যে পছন্দ করে না। দেখো জাস্ট কানেরগুলো খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। দারুণ লাগছে দেখো।
ওই মেয়ের জন্য একটা কানের নিয়ে গেলাম। আমি এটা ওই যে কানের কথা বলছি, এবার দেখছি।
ফুলগুলো দেখো জাস্ট অসাধারণ লাগছে, মনে হচ্ছে সব কিনে নিয়ে যাই বাড়িতে, এত দারুণ লাগছে। এই কৃষি মেলাটা শুরু হয়েছিল, মানে প্রতি বছরই হয় সরস্বতী পুজোর সময়, সরস্বতী পুজো শুরু হয়, মেলাটাও শুরু হয়, বাট পরীক্ষার জন্য পিছিয়ে দেওয়া হয়েছে, এই কারণে আর কি লেট হয়ে গেছে মেলাটা। তো 8 দিন ধরে মেলাটা হয়েছিল, তো একদিনও আসা হয়নি। তো লাস্ট আজকে, তাই অনুরাগের ছোঁয়া দিপা আসবে, তাই দেখতে আসা। মেলাতে ঘুরতে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে 12:30 বেজে গেছিলো। তো এই পর্যন্তই। আর সারেগামা পা শিল্পী এসেছিলো।
হয়ে যাক সবাই একসাথে। ऐसे लहरा के तू रूबरू आ गई, ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी, धड़कने बेतहाशा तड़पने लगी, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, तीर ऐसा लगा दर्द ऐसा लगा, मेरे दिल में भरी रेत ही रेत थी मेरे दिल में भरी, प्यास ही प्यास थी जिंदगी के मेरी, प्यास ही प्यास थी जिंदगी के मेरी, आज सहरा।